শুভ সন্ধ্যা সকলকে। আজকে একটা ভিডিও করছি। ভিডিওটা হচ্ছে মশলার, ভাজা মশলা। আর এই ভাজা মশলাটা তৈরি করার জন্যে আমি এখানে যে যে উপকরণগুলো নিয়ে নিয়েছি সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে মেথি, ধনে, জিরে, গোলমরিচ, মৌরি, শুকনো লঙ্কা, এই উপকরণগুলো আমি নিয়ে নিয়েছি। গুঁড়ো মশলা করে রাখার একটাই উপকার যে আমরা সবসময় মশলা, বিভিন্ন রকমের মশলা বাটতে পারি না, তখন যদি এই গুঁড়ো মশলাটা তৈরি করা থাকে যে কোনো তরকারিতে সামান্য ফেলে দিলে তরকারিটা অন্যরকম একটা স্বাদ হয়। যেমন দেখা গেল নিরামিষ তরকারি করছি, তখন এই মশলাটা ব্যবহার করতে পারি। তাছাড়া যখন আমরা আলু কাবলি করব, ঝালমুড়ি করব, ঘুগনি যখন করি, কিংবা পেয়ারা মাখা, আম মাখা, আমড়া মাখা, কামরাঙা মাখা, এই সব কিছুর মধ্যে যদি এই মশলাটা একটু সামান্য ফেলে দিই তখন খেতে খুব টেস্টি লাগে। আর এই গুঁড়ো মশলাটা হাতের কাছে করা থাকলে যে কোনো তরকারি রান্নার পরে এটা আমরা একটু ছড়িয়ে দিতে পারি। যখন ঘুগনি তৈরি করি তখন আর ঘুগনিটা যখন আমরা পরিবেশন করি তখন ওর উপরে একটু ছড়িয়ে দিলে তখন ভালো লাগে। তাই এই মশলাটা আমরা করে রাখছি। তাই এই মশলাগুলো আমি দোকান থেকে, গোটা মশলাগুলো আমি দোকান থেকে কিনে নিয়ে এসেছি। তাই এইগুলো একটু ভালো করে চটকে ধুয়ে নেব। ধুয়ে মশারি নেটে করে ছেঁকে নেব যাতে ছোটো ছোটো জিরেগুলো বেরিয়ে না যায়। তারপরে সেটাকে ভালো করে রোদ্দুরে দিয়ে শুকনো করে নিয়ে কড়াইতে ফেলে ভেজে নেব। ভেজে মিক্সিতে গুঁড়ো করে নেব। গুঁড়ো করে একটু পাউডার ঠিক না, একটু বেশি গুঁড়ো করবো না, একটু খিসখিস মতন থাকবে, তাহলে দেখবে ভালো লাগছে। মশলাটা খুব টেস্টি হয়। আমরা অনেকবার এটা করেছি, তাই ভাবলাম এটা সবার সঙ্গে শেয়ার করি। তোমরা দেখতে থাকো। এটা আমি ভালো করে ধুয়ে কালকে রোদ্দুরে শুকনো করে তারপরে তোমাদেরকে ভেজে গুঁড়ো করে দেখাবো। তারপরে যখন আলু কাবলি করব, তেঁতুল জল দেব আর মশলাটা দেব, সেটাও তোমাদেরকে করে দেখাবো। খুব সুন্দর লাগবে খেতে।
তোমরা দেখতে থাকো। এবার দেখো মশলাগুলো ভালো করে ধুয়ে রোদ্দুরও শুকনো করে নিয়েছি। এবার এইগুলো কড়াইতে অল্প করে ভেজে নেব, ভেজে নিয়ে গুঁড়ো করব, গুঁড়ো করে তোমাদেরকে দেখাবো। এবার দেখো এটা সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এটা যখন ঠান্ডা হয়ে যাবে মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নেব। এই যে আজকে দুর্গা ষষ্ঠী, তো বাড়িতে নিরামিষ হবে। নিরামিষের জন্যে এখানে আলু, পেঁপে, ঝিঙে, বরবটি দিয়ে নিরামিষ তরকারি করব। এই তরকারির মধ্যে আমি আজকে ওই ভাজা মশলাটা ইউজ করব। তোমাদের ভেজে রাখা মশলাটা আমি দেখাচ্ছি। এবার দেখো আমার গুঁড়ো মশলাটা রেডি হয়ে গেছে। আর মশলাটা থেকে খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। এই মশলাটা এবার আমরা কাচের বয়মে কিংবা যে কোনো একটা কৌটোতে ভর্তি করে রেখে দেবো, যাতে হাওয়া না লাগে। হাওয়া লাগলে কীরকম মশলাটা দলা দলা পেকে যাবে। তারপরে আমাদের প্রয়োজন মতন আমরা যে কোনো কিছুর সঙ্গে এই মশলাটা আমরা ইউজ করতে পারবো। নিরামিষ তরকারি বলো, আলু কাবলি বলো, ঘুগনি বলো, ফুচকার আলু মাখা বলো, ঝালমুড়ি বলো, সব কিছুর সঙ্গে আমরা এটা ব্যবহার করতে পারবো। এর থেকেই কিছুটা মশলা দিয়ে আজকে নিরামিষ তরকারিটা রান্না করব। তোমরা করে এটা অনেক দিনের জন্য রেখে দিতে পারো। ভালো লাগলে কমেন্ট করে জানাবে, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে। শুভ দুর্গা পুজো।